Hi everyone, welcome back. আজকের ক্লাস ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বিষয় WBHA test paper 2024, class 12 ইতিহাস সাজেশন, পেজ নম্বর D56, অতীত স্মরণ। এ এর দাগের মান 1 ও বি এর দাগের মান 4। সব প্রশ্নগুলোর উত্তর সলভ করব এখন। সো দেরি না করে চলো আজকের ক্লাস শুরু করি। এর দাগে দেখো D56 page WBHA test পেপারের এ দাগে রয়েছে বিকল্প উত্তরগুলির মধ্যে থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রতিটি প্রশ্নের মান 1। 1 নম্বর প্রশ্ন আছে প্যারালাল মিথস গ্রন্থের লেখক। Option A J F Bierlein, B W Grimm, C Herodotus, D Dodwell. তো চারটা অপশান দেওয়া রয়েছে এখানে, তাহলে সঠিক অ্যান্সার যেটি হবে সেটি হলো option A J F Bierlein, Parallel Myths গ্রন্থের লেখক। 2 নম্বর প্রশ্ন রয়েছে রাজতরঙ্গিনী রচনা করেন। Option A Kautilya, B Kalhana, C Bilhana, D Kalidas. তো এখানে সঠিক অ্যান্সারটি হবে অপশান বি কলহন। রাজতরঙ্গিনী রচনা করেন কলহন। নেক্সট প্রশ্ন 3 নম্বরে রয়েছে পৃথিবীর প্রাচীনতম জাদুঘর হল। Option A British Museum, B Ennigal ডিনান্নার জাদুঘর, C Louvre Museum, D Roman Museum. এখানে সঠিক অ্যান্সারটি হবে অপশান বি এন্নিগালডিনান্নার জাদুঘর। পৃথিবীর প্রাচীনতম জাদুঘর হল এন্নিগালডিনান্নার জাদুঘর। 4 নম্বর প্রশ্ন রয়েছে মিউজিয়াম কথাটি এসেছে। অপশান এ লাতিন শব্দ মোসিয়ান থেকে, বি গ্রিক শব্দ মৌসিয়ন থেকে, সি ইংরেজি শব্দ মিউজিয়াম থেকে, ডি এ ও বি দুটোই ঠিক। এখানে রাইট অ্যান্সার হবে অপশান বি গ্রিক শব্দ মৌসিয়ন থেকে মিউজিয়াম কথাটি এসেছে। 5 নম্বর প্রশ্ন, বৈজ্ঞানিক ইতিহাস চর্চার জনক কে? Option A Thucydides, B Herodotus, C Sima Qian, D Ibn Khaldun. এখানে option A right answer Thucydides. বৈজ্ঞানিক ইতিহাস চর্চার জনক হলেন থুকিডাইডিস। 6 নম্বর প্রশ্ন, সব ইতিহাসই সমকালীন ইতিহাস উক্তিটি করেছেন। Option A Croce, B Ranke, C Raleigh, D E H Carr.
Option A right answer Croce. সব ইতিহাসই সমকালীন ইতিহাস উক্তিটি করেছেন ক্রোচে। 7 নম্বর প্রশ্ন, আর্লি হিস্ট্রি অফ ইন্ডিয়া গ্রন্থের লেখক? Option A John Stuart Mill, B James Mill, C James Prinsep, D Vincent Smith. Option D right answer Vincent Smith. Early history of India গ্রন্থের লেখক Vincent Smith. Option D right answer. 8 নম্বর প্রশ্ন, মিথ কথাটি এসেছে যে শব্দ থেকে? অপশন এ গ্রিক শব্দ মিথোস, বি লাতিন শব্দ মিথোস, সি গ্রিক শব্দ মিথুন, ডি লাতিন শব্দ Mithun. Option A right answer Greek শব্দ মিথোস থেকে মিথ কথাটি এসেছে। নেক্সট প্রশ্ন 9 নম্বর, আমি নেতাজিকে দেখেছি গ্রন্থটির লেখক কে? Option A Manikuntala Sen, B Dakshinaranjan Basu, C Narayan Sanyal, D Prafulla Das. Option C right answer Narayan Sanyal এই গ্রন্থটির লেখক। আমি নেতাজিকে দেখেছি গ্রন্থটির লেখক option C right answer Narayan Sanyal. 10 নম্বর প্রশ্ন, লুভর মিউজিয়াম অবস্থিত? অপশন এ ফ্রান্সে, বি জার্মানিতে, সি ইংল্যান্ডে, ডি হল্যান্ডে। অপশন এ রাইট অ্যান্সার ফ্রান্সে। লুভর মিউজিয়াম প্যারিসের ফ্রান্সে অবস্থিত। নেক্সট 11 নম্বর প্রশ্ন, জীবনের জলসা ঘরে কার আত্মজীবনী? Option A Dakshinaranjan Basu, B Manikuntala Sen, C Narayan Sanyal, D Manna De. Option D right answer Manna De. জীবনের জলসাঘরে কার আত্মজীবনী? Option D right answer Manna De. তো এর দাগে 11টা প্রশ্ন ছিল এমসিকিউ, যার প্রশ্নের মান 1, এটা সলভ করলাম। এবার বিয়ের দাগে 4-এর মানে সলভ করব। দেখো বিয়ের দাগে 4-এর মানের প্রশ্ন রয়েছে 1 নম্বর, লোক কথা কাকে বলে? লোককথার বিভিন্ন বৈশিষ্ট্য সহ ইতিহাস চর্চায় লোককথার গুরুত্ব আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন কি রয়েছে? স্মৃতিকথা ও মৌখিক ঐতিহ্য বলতে কী বোঝো? ইতিহাস চর্চার ক্ষেত্রে এই উপাদানগুলির গুরুত্ব কী? 3 নম্বর প্রশ্ন রয়েছে, আধুনিক ইতিহাস লিখতে গেলে একজন ঐতিহাসিককে কিভাবে আধুনিক ইতিহাসের লিখন পদ্ধতি অনুসরণ করতে হয়? 4 নম্বর প্রশ্ন রয়েছে, জাদুঘর কাকে বলে? অতীত পুনর্নির্মাণে জাদুঘরের ভূমিকা, বিভিন্ন ধরনের জাদুঘরের পরিচয় দাও। তো বিয়ের দাগে এই চারটি প্রশ্ন রয়েছে আর এই এক একটা প্রশ্নের মান 4 নম্বর করে, ঠিক আছে? একটা প্রশ্নের মান 4 নম্বর করে। এখন এগুলোর উত্তর সম্পর্কে ডিটেলস আলোচনা করব। দেখো, প্রথমে রয়েছে 1 নম্বর প্রশ্ন, লোককথা কাকে বলে? লোককথার বিভিন্ন বৈশিষ্ট্য সহ ইতিহাস চর্চায় লোককথার গুরুত্ব আলোচনা করো। তো দেখো, উত্তরটা লিখবে এভাবে যে লোক সমাজে প্রচলিত এক ধরনের কাল্পনিক গল্প যেগুলি অতীত ইতিহাসের ঘটনা অনুকরণে গড়ে ওঠে তাদের লোককথা বলে। মূলত অতীতকাল থেকে লোকের মুখে মুখে বংশ পরম্পরায় এই গল্পগুলি প্রচলিত হয়ে আসছে। এই লোককথার বিভিন্ন সংজ্ঞা দিয়েছেন বিভিন্ন পণ্ডিতগণ, যেমন কার্ল ও লিঞ্চ ব্রাঞ্চ এর মতে মানুষের জীবন ও কল্যাণ এর সংমিশ্রণে গড়ে ওঠা গল্প গাথাকেই লোককথা বলে। আবার আশুতোষ ভট্টাচার্য বলেছেন, গদ্যের ভিতর দিয়া যে কাহিনী প্রকাশ করা হয় তাকেই সাধারণভাবে লোককথা বলে। নেক্সট দেখো, লোককথার বিভিন্ন বৈশিষ্ট্য সহ ইতিহাস চর্চায় লোককথার গুরুত্ব, এইরকম একটা পয়েন্ট করবে। পয়েন্ট করার পর লিখবে 1 নম্বর দিবে পয়েন্ট, শ্রুতি নির্ভর। লোককথাগুলি কোনো লিখিত আকারে পাওয়া যায় না, এগুলি লোকের মুখে মুখে প্রচলিত, বয়স্কদের কাছ থেকে কম বয়সীরা শুনে শুনে মনে রাখে। ঠিক আছে, 1 নম্বর পয়েন্ট করবে শ্রুতি নির্ভর। 2 নম্বর পয়েন্ট করবে সমাজ সংস্কৃতির পরিচয়। বিভিন্ন দেশের লোককথা থেকে সুনির্দিষ্ট অঞ্চলের ধর্মবিশ্বাস, খাদ্যাভ্যাস, সংস্কার, পোশাক পরিচ্ছদ, সমাজের রীতিনীতি প্রভৃতির পরিচয় পাওয়া যায়। লোককথার গুরুত্বকে অস্বীকার করা যায় না। 3 নম্বর পয়েন্ট, চরিত্র। লোককথার গল্পগুলি কাল্পনিক হলেও এর চরিত্রগুলি মূলত সাধারণ মানুষ। সাধারণ মানুষের জীবনযাত্রাকে কেন্দ্র করে এই লোককথাগুলি গড়ে উঠেছে। 3 নম্বর পয়েন্ট, ইতিহাসের ধারণা। লোককথা অলিখিত ঐতিহাসিক উপাদান, কারণ এগুলি থেকে অতীতের সমাজ, রাজনীতি, অর্থনীতি, রাষ্ট্রীয় ব্যবস্থা প্রভৃতির তথ্য পাওয়া যায়।
5 নম্বর পয়েন্ট, ঐতিহ্য। লোককথাগুলিতে বিভিন্ন দেশের বিভিন্ন সংস্কৃতির পরিচয় পাওয়া যায়, তাই বিশ্বের লোককথাগুলি বৈচিত্র্যময়, যেমন আলিবাবার 40 চোর, আরব্য রজনী, পঞ্চতন্ত্র প্রভৃতি। 6 নম্বর পয়েন্ট, জনপ্রিয়তা। লোককথাগুলি অতীতকাল থেকে মানুষকে বিনোদন প্রদান করে চলেছে, ফলে কোনো কোনো লোককাহিনীর জনপ্রিয়তা ভৌগোলিক সীমাকে অতিক্রম করে সারা বিশ্বে বিস্তার লাভ করেছে। 7 নম্বর পয়েন্ট দিতে পারো, নীতি শিক্ষা। সাধারণত সন্তানদের বুদ্ধিমান ও নীতিবান করে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই লোককথাগুলি। নেক্সট দেখো 2 নম্বর প্রশ্ন রয়েছে, স্মৃতিকথা ও মৌখিক ঐতিহ্য বলতে কী বোঝো? ইতিহাস চর্চার ক্ষেত্রে এই উপাদানগুলির গুরুত্ব কী? স্মৃতিকথা ও মৌখিক ঐতিহ্য। স্মৃতি বলতে মনে রাখা বিষয়কে বোঝায়, যার মধ্য দিয়ে নিকট অতীতকে স্মরণ করা যায়। কোনো কোনো ব্যক্তি তার জীবনে ফেলে আসা সময়ের কোনো ঘটনার স্মৃতিচারণ বা প্রকাশ করে অতীতকে স্মরণ করে। এইভাবে অতীত স্মরণকেই বলা হয় স্মৃতিকথা। উদাহরণ, জ্যোতি বসুর লেখা স্মৃতিকথামূলক গ্রন্থ যতদূর মনে পড়ে ইংরেজ শাসন ও স্বাধীন ভারতের ইতিহাস জানতে সাহায্য করে। মৌখিক ঐতিহ্য হল এমন এক সংস্কৃতির ধারণা যা এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মের লোকমুখে প্রচলিত হয়। জান ভ্যানেসিনা বলেছেন, মৌখিক ঐতিহ্য হল এক ধরনের মৌখিক বার্তা যা কথা, গান প্রভৃতির মাধ্যমে মুখে মুখে পূর্ববর্তী প্রজন্ম অতিক্রম করে পরবর্তী প্রজন্মে পৌঁছায়। ওরাল হিস্ট্রি অ্যাসোসিয়েশন এর মতে অতীতের ঘটনা সম্পর্কে মানুষের কণ্ঠস্বর, স্মৃতিকথা, বিভিন্ন সম্প্রদায় ও অংশগ্রহণকারীদের বক্তব্য সংগ্রহ, সংরক্ষণ, বিশ্লেষণ ও চর্চা করাকেই মৌখিক ইতিহাস বা মৌখিক ঐতিহ্য বলে। উদাহরণ, প্রাচীন গ্রিসের ইতিহাস, 2 নম্বর নীলকরদের অত্যাচারের ইতিহাস ইত্যাদি। তো এই হলো স্মৃতিকথা ও মৌখিক ঐতিহ্য কাকে বলে, ঠিক আছে। এবার ইতিহাস চর্চার ক্ষেত্রে এই উপাদানগুলির গুরুত্ব।
পরের পয়েন্ট দেখো, ইতিহাস চর্চার ক্ষেত্রে এই উপাদানগুলির গুরুত্ব। ১ নম্বর পয়েন্ট, অতীত দিনের ঘটনা তুলে ধরা। স্মৃতিকথাগুলিকে বিগত সময়ের বাস্তব ঘটনাগুলি উঠে আসে, তাই অতীত দিনের বিভিন্ন উল্লেখযোগ্য ঘটনা তুলে ধরার ক্ষেত্রে স্মৃতিকথার গুরুত্বকে অস্বীকার করা যায় না। যেমন সুফিয়া কামালের ৭১-এর ডায়েরি গ্রন্থে পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে পূর্ব পাকিস্তানের মুক্তিযুদ্ধের বিভিন্ন ঘটনার কথা উঠে আসে। ২ নম্বর পয়েন্ট, অলিখিত। মৌখিক ঐতিহ্য প্রধানত মুখে মুখে প্রচারিত হয় বলে প্রাথমিকভাবে এর কোনো লিখিত ইতিহাস থাকে না। গান, লোকগাথা ইত্যাদি থেকে প্রাপ্ত মৌখিক তথ্যগুলি অবশ্য পরবর্তী সময়ে ইতিহাস রচনা করার ক্ষেত্রে কাজে লাগে। তাই লোকমুখে প্রচলিত মৌখিক ঐতিহ্য অলিখিত হলেও এর গুরুত্ব অস্বীকার করা যায় না। ৩ নম্বর পয়েন্ট, প্রত্যক্ষ অভিজ্ঞতা। কোনো লেখক অতীতের কোনো ঘটনা তার স্মৃতিকথায় প্রয়োজন অনুযায়ী উল্লেখ করে থাকেন। অতীতের ওই বিশেষ ঘটনার প্রত্যক্ষদর্শী হিসাবে স্মৃতিকথায় তার দেওয়া বিবরণের গুরুত্ব অবশ্যই রয়েছে। অনেক গুণী ব্যক্তির স্মৃতিকথায় তার নিজের জীবনের নানান গুরুত্বপূর্ণ কাহিনী ফুটে ওঠে। এ প্রসঙ্গে বিখ্যাত সমাজকর্মী হেলেন কেলারের the story of my life এর কথা উল্লেখ করা যায়। এতে তিনি প্রতিবন্ধকতার বিরুদ্ধে লড়াইয়ে নিজের জীবনের প্রত্যক্ষ অভিজ্ঞতার কথা তুলে ধরেন। ৪ নম্বর পয়েন্ট, ইতিহাস রচনার ক্ষেত্রে প্রয়োজনীয়তা। ইতিহাস রচনা করার সময় অনেক ক্ষেত্রে স্মৃতিকথার প্রয়োজন পড়ে। ভারতের স্বাধীনতা আন্দোলন সম্পর্কে ইতিহাস রচনা করার ক্ষেত্রে মৌলানা আবুল কালাম আজাদের ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটি গুরুত্বপূর্ণ। এই গ্রন্থে তিনি দেশের স্বাধীনতা সংগ্রামের জাতীয় কংগ্রেস ও তৎকালীন বিভিন্ন নেতার ভূমিকা তুলে ধরেছেন। ৫ নম্বর পয়েন্ট, আদর্শগত ও পদ্ধতিগত দিকের ব্যবহার। মৌখিক ঐতিহ্য আদর্শগত ও পদ্ধতিগত দুইটি দিক দেখতে পাওয়া যায়। অনেক সময় সমাজে নিচু শ্রেণী বা সম্প্রদায়ের মানুষদের ইতিহাস জানতে এই দুটি দিকের প্রয়োজন পড়ে। ওইসব মানুষরা কোনো আদর্শকে অবলম্বন করে তাদের উন্নতি ঘটানোর চেষ্টা করছে কিনা সেটা মৌখিক ঐতিহ্যের দ্বারা জানা যায় এবং সেখানকার মানুষের মুখের কথা, প্রচলিত গান, ছড়া, প্রবাদ ইত্যাদি পদ্ধতির মধ্য দিয়েও ইতিহাস রচনার উপাদান পাওয়া যায়।
নেক্সট প্রশ্ন দেখো, আধুনিক ইতিহাস লিখতে গেলে একজন ঐতিহাসিককে কিভাবে আধুনিক ইতিহাসের লিখন পদ্ধতি অনুসরণ করতে হয়? 3 নম্বর প্রশ্নের উত্তর দেখো, প্রথমে ভূমিকা লিখবে। ভূমিকা দিয়ে লিখতে হবে, ইতিহাস হলো গতিশীল সমাজ বিজ্ঞান, তাই প্রায়ই ইতিহাস পুনর্লিখনের প্রয়োজন দেখা দেয়। নতুন আবিষ্কার বা তত্ত্বের আলোকে অতীত ঘটনাবলীর পুনর্মূল্যায়ন প্রয়োজন হয়ে পড়ে। ইতিহাসের পরিধি ক্রমশ বিস্তৃত হওয়ার পাশাপাশি ইতিহাস রচনার পদ্ধতিও হয়ে উঠেছে জটিল, কিন্তু তাই আধুনিক ইতিহাস রচনার ক্ষেত্রে নিম্নলিখিত কার্যপ্রণালী লক্ষ্য ও অনুসরণ করা যায়। এবার তোমরা পয়েন্ট করবে এখানে ইতিহাস রচনার লিখন পদ্ধতির অনুসরণ। তো এখানে লিখতে হবে 1 নম্বর পয়েন্ট করবে তথ্যের উপর গুরুত্ব। ইতিহাস রচনার ক্ষেত্রে ঐতিহাসিকদের প্রধান মাধ্যম অবশ্যই তথ্য, কেননা উপযুক্ত তথ্য প্রমাণ ছাড়া ঐতিহাসিকদের পক্ষে ইতিহাস রচনা করা সম্ভব নয়। তাই ঐতিহাসিকরা লিপি, মুদ্রা, স্মৃতিস্তম্ভ, সরকারি দলিল দস্তাবেজ, সাহিত্য ও লোক সংস্কৃতি প্রভৃতি থেকে তাদের প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করে ইতিহাস রচনা করেন। 2 নম্বর পয়েন্ট, ঐতিহাসিক ঘটনা নির্বাচন। ঐতিহাসিক ঘটনা নির্বাচন ঐতিহাসিকদের অন্যতম প্রধান দায়িত্ব। অতীতের সমস্ত ঘটনাই ইতিহাসের বিষয় হতে পারে না। অতীতের সমস্ত ঘটনাই ইতিহাসের বিষয় হতে পারে না, তাই অতীতের বিভিন্ন ঘটনার মধ্য থেকে ইতিহাসের অন্তর্ভুক্ত হওয়ার উপযুক্ত বিষয়কে ঐতিহাসিকরা বাছাই করেন। কোনো কোনো ঐতিহাসিকদের মতে বিজ্ঞান হল বাস্তবের পরিপ্রেক্ষিতে জ্ঞানাত্মক বোধ শক্তির নির্বাচনমূলক পদ্ধতি। বিজ্ঞানের মতো ইতিহাসও তাই বহু ঘটনার মধ্যে উপযুক্ত ও প্রয়োজনীয় ঘটনার নির্বাচন। 3 নম্বর পয়েন্ট দেখো, বিশ্বজনীন অভিজ্ঞতা। একজন ঐতিহাসিকের বিশ্বজনীন অভিজ্ঞতা পূর্ণভাবে বিচার করার ক্ষমতা থাকা উচিত। তিনি ওই অভিজ্ঞতা যতটা ইতিহাস রচনার কাজে লাগাবেন, তার ইতিহাস গ্রন্থ ততই সমৃদ্ধ হবে। কেবলমাত্র নিজের দেশ ও কালের মধ্যে সীমাবদ্ধ না থেকে বিশ্বের অন্যান্য দেশের সঙ্গে তুলনামূলক আলোচনা তার লেখাকে যুক্তিগ্রাহ্য করে তুলবে।
4 নম্বর পয়েন্টটি লিখবে মানব সমাজের বিভিন্ন দিক। বর্তমান ইতিহাসের পদ্ধতি অনেক বিস্তৃত হয়েছে। লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে মানব সমাজের বিভিন্ন দিকের আলোচনা। রাজনীতি, সমাজ, অর্থনীতি, ধর্ম ও সংস্কৃতি সমস্ত বিষয় নিয়েই মানব ইতিহাস। ইতিহাস যে শুধু রাজা বা রাজবংশ, যুদ্ধ বা কূটনীতির কাহিনী অথবা ধর্ম ও নীতিকথা প্রচারের মাধ্যম নয়, আধুনিক ইতিহাস চর্চায় তা সুস্পষ্ট হয়ে ওঠে। ফলে একটি বিষয়ের উপর অযথা জোর না দিয়ে প্রত্যেকটি বিষয়কেই প্রয়োজন মতো উপস্থাপিত করা আধুনিক ঐতিহাসিকদের কর্তব্যে পরিণত হয়। 5 নম্বর পয়েন্ট লিখবে বর্তমান ও অতীতের সংযোগ। E.H. কার এই অভিমত পোষণ করেন যে ইতিহাস হল বর্তমান ও অতীতের মধ্যে অন্তর্হীন সংলাপ। যে ইতিহাস কোনো সমস্যার সমাধান নেই অথবা নতুন কোনো চিন্তাধারার সন্ধান নেই, সেই ইতিহাস ঘটনাপঞ্জির বর্ণনা ছাড়া আর কিছুই নয়। ইতিহাস অতীত সম্পর্কিত বিতর্কে যত বেশি অবসান ঘটাতে পারবে, এই বিষয়ের মূল্য ততই বৃদ্ধি পাবে। তাই আধুনিক ঐতিহাসিকদেরও এ ব্যাপারে গুরুত্ব দিতে হবে। উপসংহার লিখবে, পরিশেষে বলা যায় যে ইতিহাস রচনার ক্ষেত্রে বিভিন্নতা থাকবেই, কিন্তু কতকগুলি অপরিবর্তনীয় মূল ধারণা রয়েছে যেগুলি প্রায় সব ঐতিহাসিকই ব্যবহার করে থাকেন। এর মধ্য দিয়ে সর্বজনসম্মত ইতিহাস রচনা প্রণালীর সন্ধান পাওয়া যায়। তো লাস্ট প্রশ্ন ছিল চারের দাগে বিয়ের চারের মানের জাদুঘর কাকে বলে? অতীত পুনর্নির্মাণে জাদুঘরের ভূমিকা, বিভিন্ন ধরনের জাদুঘরের পরিচয় দাও। তো এই প্রশ্নের উত্তরটা দেখে নাও। গ্রিক শব্দ মৌসিয়ন থেকে মিউজিয়াম শব্দটি এসেছে। গ্রিক শব্দ মৌসিয়ন থেকে মিউজিয়াম শব্দটি এসেছে। মিউজিয়ামের বাংলা প্রতিশব্দ হিসাবে জাদুঘর বা সংগ্রহশালা কথাটি ব্যবহৃত হয়। সাধারণ অর্থে জাদুঘর হলো বিভিন্ন ধরনের ঐতিহাসিক উপাদানের সংগ্রহশালা। এখানে ঐতিহাসিক, বৈজ্ঞানিক, শিল্প বিষয় প্রভৃতি বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ নমুনা সংরক্ষণ করে তা জনসাধারণের জন্য স্থায়ী বা অস্থায়ীভাবে প্রদর্শনের যে ব্যবস্থা করা হয় তাকে জাদুঘর বলে।
অতীত, এবার পয়েন্ট করবে অতীত পুনর্নির্মাণে জাদুঘরের ভূমিকা। এখানে লিখবে পৃথিবীর বিভিন্ন প্রান্তে অবস্থিত বিভিন্ন জাদুঘরের ভূমিকা ভিন্নমুখী হতে পারে। জাদুঘরের প্রধান উদ্দেশ্য ও ভূমিকা হল ১ নম্বর সংগ্রহ, ২ নম্বর আছে সংরক্ষণ, ৩ নম্বর প্রতিকৃতি নির্মাণ, ৪ নম্বর প্রদর্শন, ৫ নম্বর গবেষণার কাজে সহায়তা, ৬ নম্বর আনন্দদান। আরও পয়েন্ট আছে, তো এখানে আমি ৬টা পয়েন্ট সহজ সহজগুলো দিয়েছি, ঠিক আছে। তো ১ নম্বর পয়েন্ট দেখো, সংগ্রহ। হারিয়ে যাওয়া ঐতিহাসিক নিদর্শন বা নমুনাগুলি সংগ্রহ করে ইতিহাস রচনার দরজা উন্মুক্ত করার ক্ষেত্রে জাদুঘর অপরিহার্য ভূমিকা পালন করে থাকে। ২ নম্বর পয়েন্ট, সংরক্ষণ। বর্তমানে জাদুঘরগুলিতে বিভিন্ন ধরনের ঐতিহাসিক উপাদান সংরক্ষিত থাকে, যেমন প্রাচীন মুদ্রা, লিপি, বিভিন্ন শিল্পকলা, প্রত্নতাত্ত্বিক বস্ত্র, আশ্চর্যজনক বস্তু, বিভিন্ন মডেল, চার্ট ইত্যাদি। ৩ নম্বর পয়েন্ট, প্রতিকৃতি নির্মাণ। অতীতের যেসব নিদর্শন দুষ্প্রাপ্য কিন্তু মূল্যবান, সেগুলির প্রতিকৃতি নির্মাণ করে জাদুঘর দর্শকদের সেই বস্তু সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করে থাকে এবং ঐতিহাসিক নমুনাগুলির সাহায্যে জনগণের সচেতনতা বৃদ্ধি করা। ৪ নম্বর পয়েন্ট, প্রদর্শন। জাদুঘর অতীতের দুর্লভ ঐতিহাসিক বস্তু সামগ্রী সাধারণ দর্শক, পাঠক, গবেষক প্রভৃতি সব ধরনের মানুষের প্রদর্শনের জন্য উন্মুক্ত করে দেয় এবং জাদুঘরে সংরক্ষিত বস্তুগুলির পাশে দেওয়া তথ্য থেকে মানুষ সংরক্ষিত বিষয়টি সম্পর্কে সুষ্ঠু জ্ঞান অর্জন করতে পারে। ৫ নম্বর পয়েন্ট, গবেষণার কাজে সহায়তা। যে কোনো মানুষের সংগ্রহ করা ঐতিহাসিক নমুনা জাদুঘরে সংরক্ষিত হতে পারে। এই নমুনাগুলির প্রকৃত ইতিহাস নিয়ে গবেষণার সুযোগ করে দেওয়া জাদুঘরের গুরুত্বপূর্ণ উদ্দেশ্য বা কাজ। বিভিন্ন ঐতিহাসিক উপাদানগুলির সাহায্যে জাদুঘর ইতিহাসকে প্রাণবন্ত করে তোলে। ৬ নম্বর পয়েন্ট, আনন্দদান। অতীত ইতিহাসের বাস্তব অস্তিত্ব আছে জাদুঘরে। জাদুঘরে সাধারণ দর্শকদের সংখ্যাই বেশি হয়। তাদের কাছে জাদুঘর হল লঘু জ্ঞান আরোহণের মাধ্যমে কিছু আনন্দ লাভের স্থান। জাদুঘর বিভিন্ন প্রদর্শনীর মাধ্যমে সেই আনন্দ মানুষকে দিয়ে থাকে। এরপরে পয়েন্ট করবে বিভিন্ন ধরনের জাদুঘরের পরিচয় দিয়ে ১ নম্বর পয়েন্ট করবে বিশ্বকোষ জাদুঘর। বিশ্বকোষ জাদুঘর বলতে সুবৃহৎ বিশেষ করে বিভিন্ন দেশের জাতীয় জাদুঘরকে বোঝায়, যেখানে বিপুল সংখ্যক দর্শকদের প্রবেশ প্রবেশের সুযোগ থাকে এবং স্থানীয় ও আন্তর্জাতিক পর্যায়ের বিভিন্ন বিষয়ের বিপুল ও অসাধারণ সংগ্রহ থাকে। বিশ্বকোষ জাদুঘরের শ্রেষ্ঠ উদাহরণ হল ব্রিটিশ মিউজিয়াম। ব্রিটিশ মিউজিয়ামকে সর্বজনীন জাদুঘর বলা হয়। 2 নম্বর পয়েন্ট লিখবে প্রত্নতাত্ত্বিক জাদুঘর। প্রত্নতাত্ত্বিক জাদুঘরে কেবলমাত্র প্রত্নতাত্ত্বিক নিদর্শনসমূহ সংগ্রহ, সংরক্ষণ এবং প্রদর্শন করা হয়। এই ধরনের জাদুঘর দুই ধরনের হতে পারে, খোলা জায়গায় অবস্থিত এবং অট্টালিকার অভ্যন্তরে অবস্থিত। প্রত্নতাত্ত্বিক জাদুঘরের উদাহরণ হল ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ান মিউজিয়াম। 3 নম্বর পয়েন্ট, শিল্প জাদুঘর। শিল্প জাদুঘরের বিভিন্ন ধরনের শিল্পকলা সংরক্ষণ ও প্রদর্শনের ব্যবস্থা করা হয়। এসব শিল্পকলা মৃৎশিল্প, আসবাবপত্র, ধাতুর ফলকে খোদিত শিল্প, ভাস্কর্য, চিত্র, নকশা প্রভৃতি নানান ধরনের হতে পারে। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের অ্যাশমেলিয়ান জাদুঘর হল পৃথিবীর প্রথম বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক শিল্প জাদুঘরের উদাহরণ। 4 নম্বর পয়েন্ট, ঐতিহাসিক গৃহ জাদুঘর। কোনো প্রাচীন ঐতিহাসিক গৃহকে কেন্দ্র করে যে জাদুঘর প্রতিষ্ঠিত হয় তা ঐতিহাসিক গৃহ জাদুঘর নামে পরিচিত। ঐতিহাসিক গৃহ বলতে কোনো খ্যাতনামা ব্যক্তির জন্মস্থান বা কোনো গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনার সাক্ষী ছিল এমন বাড়িও হতে পারে। ঐতিহাসিক গৃহ জাদুঘরে বিভিন্ন নথিপত্র, মানুষের তৈরি করা বিভিন্ন ধরনের জিনিসপত্র, প্রত্নতাত্ত্বিক নিদর্শন প্রভৃতি সংরক্ষণ ও প্রদর্শন করা হয়। মুর্শিদাবাদ জেলার লালবাগে অবস্থিত হাজারদুয়ারি একটি ঐতিহাসিক গৃহ জাদুঘরের উদাহরণ। 5 নম্বর পয়েন্ট দেখো, সামরিক জাদুঘর। সামরিক জাদুঘরে কোনো দেশের সামরিক বাহিনী ও যুদ্ধ সংক্রান্ত নানা নিদর্শন সংরক্ষণ ও প্রদর্শন করা হয়। সাধারণত এই জাদুঘরে যুদ্ধকালীন অস্ত্রশস্ত্র, অন্যান্য সামরিক সরঞ্জাম, সেনাদের পোশাক প্রভৃতি নিদর্শন সংগ্রহ, সংরক্ষণ ও প্রদর্শনের ব্যবস্থা করা হয়। কানাডিয়ান ওয়ার মিউজিয়াম প্রভৃতি হল সামরিক জাদুঘরের উদাহরণ। 6 নম্বর পয়েন্ট, বিজ্ঞান জাদুঘর। বিজ্ঞান জাদুঘর বিভিন্ন বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত বিবর্তন, বিজ্ঞানের অগ্রগতি, বিস্ময় প্রভৃতি বিষয়ের নিদর্শন সংগ্রহ, সংরক্ষণ ও প্রদর্শন করে থাকে। বিজ্ঞানের জাদুঘরগুলি কম্পিউটার, জ্যোতির্বিজ্ঞান, পদার্থবিদ্যা প্রভৃতি পৃথক পৃথক বিষয়ের উপর আলোকপাত করতে পারে। শিকাগোর Museum of Science and Industry হল একটি বিজ্ঞান জাদুঘর। পরিশেষে বলা যায়, জাদুঘর হল অতীতের স্মৃতিচিহ্ন এবং বর্তমানে যোগসূত্র। তাই অতীত পুনর্গঠনের ক্ষেত্রে জাদুঘরের ভূমিকা অপরিসীম। তো আজকের অতীত স্মরণ এখানেই শেষ করলাম। এদিন নেক্সট ক্লাসে পরের সিরিজ নিয়ে আলোচনা করব। আর যারা নতুন ও প্রথমবার এই চ্যানেলে এসে ভিডিও দেখছো, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করো। ভিডিওটিতে লাইক করো এবং কমেন্ট করে মতামত জানাতে পারো। সকলেই ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও ক্লাসে।